হ্যালো গাইস, আশা করি সবাই তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে তোমাদেরকে সবগুলো বলে দেবো। আজকে তোমরা যারা যারা একটা উইকলি নিতে চাও তো ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা পুরোপুরি বুঝবে যে কিভাবে তোমরা নেবে। আর গাইস তোমরা মনে করছো গাইস এটা 1 টাকা দিয়ে এখন পর্যন্ত নেওয়া যাবে না, তো গাইস এটা কিন্তু অবশ্যই নেওয়া যাবে। তো নেওয়ার জন্য তোমাদের ফুল ভিডিওটি দেখতে হবে। তো পিন কমেন্টে লিঙ্ক দিয়েছি। তো এখান থেকে ঢোকার পর গাইস তোমরা সর্বপ্রথম এখানে দেখতে পারবা, তোমাদের এখানে দেখে দেই অল্প দামে, খুব কম দামে গাইস কত দেখতে পারছো ডায়মন্ড। তো এবার তোমাদের উইকলি মান্থলি দেখাবো, তার আগে এখানে একটু দেখাই দিই। দেখো মাত্র 390 টাকা দিয়ে 610 ডায়মন্ড গাইস, ভাবা যায় কি আজও এত ভাই, বাংলাদেশের সবচেয়ে কম দামে হয়েছে। তো তারপর দেখো গাইস ইন্দোনেশিয়ার সার্ভারে টপ আপ করতে পারবা তোমরা। এখানে অল্প টাকা দেয়া ইন্দোনেশিয়ার সার্ভারে টপ আপ করা হয়। যারা যারা ইন্দোনেশিয়ান সার্ভারে টপ আপ করতে চাও তারা ইজিলি করতে পারবে। তারপরে এখানে উইকলি লাইট আছে গাইস, একটা উইকলি 40 টাকা গাইস। তো যারা যারা নিতে চাও তারা নিয়ে নিও। আর গাইস এখন তোমাদের বলবো যে তোমরা 1 টাকাতে উইকলি কিভাবে নিবা। তো তোমরা মনে করছো গাইস এখান থেকে আর নেওয়া যাবে না, এটা মনে হয় এসে গেছে। তো না গাইস, এটা মূলত হাইড করে রাখছে, কারণ এই ওয়েবসাইটের মালিক টপ অ্যাপের যে মালিকটা তাকে অনেক হুমকি দেওয়া হয়েছে, তো তার কারণে সে হাইড করে দিয়েছে। তো গাইস 2 তারিখে যে কোনো সময় তোমাদেরকে ডায়মন্ড দেওয়া হবে, তো তাড়াতাড়ি 1 টাকা উইকলি নিয়ে নিও গাইস। 2 তারিখে যে কোনো সময় দিয়ে দিবে, তো তাড়াতাড়ি তোমরা কিন্তু নিয়ে নিও গাইস। তো ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বেল সিলেক্ট করে সাথে থাকবেন। যখনই চালু হবে আমি আপনাদেরকে সবাইকে জানাই দিব, তো আপনারা সাথে সাথে নিয়ে নেবেন গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।